আসসালামু আলাইকুম। হামস্টার কম্বাটে কিন্তু একটি খারাপ আপডেট চলে এসেছে Cheating is bad নামে। এই আপডেটের কারণে কিন্তু আমাদের অনেকেরই hamster kombat account banned হয়ে যাবে অথবা নষ্ট হয়ে যাবে। এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব কি করলে এই কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখে এই ভুলগুলোকে না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা নষ্ট হবে না। যেহেতু আপনি কষ্ট করে এই প্রজেক্টে কাজ করেছেন, এখন যদি শেষ মুহূর্তে এসে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায় তাহলে কিন্তু আপনার সকল কষ্টই বৃথা যাবে। এর জন্য ভিডিওটা সম্পূর্ণই দেখতে থাকুন। Cheating is bad এই আপডেটটা কোথায় এসেছে হয়তো আপনারা অনেকেই জানেন না। প্রথমে আপনারা কি করবেন, আপনার মোবাইল ফোনের টেলিগ্রাম থেকে হামস্টার কম্বাটটাকে ওপেন করে নেবেন। উপরের দিকে দেখতে পারবেন বাই স্ক্রিন নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। এখানে কিন্তু আপনি অ্যাচিভমেন্ট অপশনটাকে দেখতে পারবেন, পাশেই সি অল নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনটাকে ওপেন করবেন। এখানে কিন্তু আপনারা অনেকগুলো কার্ডকে দেখতে পারবেন। যদি আপনি একটু নিচের দিকে চলে যান তাহলে এখানে কিন্তু দেখতে পারবেন Cheating is bad এই নামে কিন্তু একটি কার্ড আছে। এখন কথা হচ্ছে কিভাবে আপনি বুঝবেন আপনার হামস্টার কম্বাট অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা আছে কিনা অথবা আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড হবে কিনা। দেখেন আমাদের হামস্টার কম্বাট অ্যাকাউন্টে কিন্তু এই কার্ডটা অ্যাক্টিভ নেই। যদি আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে সমস্যা আছে। যদি আমার মতো সাদা কালো থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা নেই এবং আপনার অ্যাকাউন্টটা নষ্ট হবে না। আর যদি আপনার অ্যাকাউন্টে এরকম থাকে, এরকম যদি রঙিন থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে hamster kombat থেকে সমস্যা খুঁজে পেয়েছে এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট হওয়ার চান্সও আছে। অবশ্যই আপনি চেক করে এই ভিডিওতে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন আপনার অ্যাকাউন্টে কার্ডটি অ্যাক্টিভ আছে নাকি অ্যাক্টিভ নেই। আমি আবারও আপনাদেরকে বলছি, আপনার হামস্টার কম্বাট অ্যাকাউন্টে যদি এই কার্ডটা এরকম রঙিন থাকে অথবা অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনার হামস্টার কম্বাট অ্যাকাউন্টে তারা সমস্যা খুঁজে পেয়েছে। এখন যদি হামস্টার টিম চায় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে ব্যান্ড করে দিতে পারে। আর যদি এরকম সাদা কালো থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা খুঁজে পায়নি এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু সুরক্ষিত আছে। এখন যেই কথাটা আপনাদের জানার প্রয়োজন সেটা হচ্ছে এই কার্ডটা অ্যাক্টিভ থাকলে অথবা আনলক থাকলে আপনার হামস্টার কম্বাট অ্যাকাউন্টটা যে ডিসেবল হয়ে যাবে অথবা ব্যান্ড হয়ে যাবে এরকম কিন্তু তারা কোনো প্রকার আপডেট শেয়ার করেনি। আপনি যদি এইখান থেকে একটু নিচের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু লেখা আছে প্লিজ কেপ it fire, অর্থাৎ হামস্টার কম্বাট কিন্তু প্রতারকদেরকে পছন্দ করে না, তো আপনাকে কিন্তু তারা প্রতারণা করতে মানা করতেছে।
যাদের অ্যাকাউন্টে এই কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে তারা অনেকেই কিন্তু তাদের hamster kombat অ্যাকাউন্টে ইললিগাল উপায়ে কাজ করেছে, যেমন অটো ক্লিকারের মাধ্যমে কয়েন আর্নিং করেছে, আবার অনেকেই কিন্তু ইললিগাল উপায়ে চাবি ক্লেম করেছে, আবার অনেকেই কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করেছে, যার কারণে এই কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। আপনাদের যাদের এখনও অ্যাক্টিভ হয়নি তারা কিন্তু ভুলেও এই কাজগুলোকে করবেন না। যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে প্রবলেম হলেও হতে পারে, তবে এখনও কিন্তু হবে কিনা সেটা সঠিকভাবে আমাদেরকে জানায়নি, তাই সবাই আগে থেকে সতর্ক হয়ে যান। যদি Cheating is bad এই বিষয়ে hamster kombat থেকে আমাদেরকে নতুন কোনো আপডেট জানায় তাহলে কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটটা সবার আগে জানিয়ে দিব। তার জন্য অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে। এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Till then take care.